নিঃসন্দেহে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী নিঃসন্দেহে তিনি জানেন কোনটা আমাদের জন্য প্রয়োজনীয় কোনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কোনটা আমাদের জন্য অপরিহার্য নিঃসন্দেহে তিনি আমাদের জন্য যেটা করেন যতটুকু করেন সেটা আমাদের ভালোর জন্যই করেন সেটা আমাদের কল্যাণে করেন হয়তো সেটা আমরা অনুভব করি না হয়তো সেটা আমরা বুঝতে চাই না হয়তো বা সেটা আমরা মানতে চাই না আমাদের খারাপ সময়ে খারাপ সময়ে আমরা বলি কেন আমার সাথে এমনটা হলো আল্লাহ কেন আমার সাথে এমনটা করল আমার রব তো সমস্ত কিছুই জানেন যদি রব সমস্ত কিছুই জেনে থাকেন তাহলে কেন তিনি আমাদের সাথে এমনটা করলেন কেন আমার জীবনে এত সমস্যা কেন আমার জীবনে এত দুঃখ আমি কেন এত সমস্যায় পড়ে থাকি কেন তিনি সমস্ত কিছু জেনে শুনে আমাকে এত পরীক্ষা নিয়ে থাকেন আমরা তো আমাদের খারাপ সময় ঠিক এমনটাই বলি কিন্তু আমাদের কাছে এটা স্পষ্ট হওয়া জরুরি যে আল্লাহ শুধুমাত্র আমাদের পরীক্ষা নিচ্ছেন বিষয়টা এমন নয় তিনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন মুহূর্তে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে কখনো কিছু দিয়ে কখনো কিছু থেকে বঞ্চিত করি কখনো কিছু দিয়ে আবার কেড়ে নিয়ে কখনো কিছু না দিয়ে আপনাকে আমাকে পরীক্ষা করছেন তার মানে এমনটা নয় যে যেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা না হলে তোমার জীবন শেষ হয়ে যাবে বিষয়টা এমন নয় হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার জন্য উপযুক্ত নয় হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার ভালোর জন্যই হচ্ছে হতে পারে তোমার সাথে যেটা ঘটছে সেটা তোমার ভালোর জন্যই হচ্ছে হতে পারে তোমার সাথে যেটা ঘটবে সেটা তোমার ভালোর জন্যই হবে দেখো আমরা সব সময় সঠিক হই না যদি সঠিক হতাম তাহলে জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত সঠিক হতো তোমার কি জীবনের প্রত্যেকটা সিদ্ধান্তই সঠিক বিষয়টা তেমন নয় ভুল সিদ্ধান্ত তো মানুষই নেয় মানুষই তো ভুল করে আমরাই তো ভুল করি আমরা ভুল করি এবং জীবনের বিভিন্ন পর্যায়ে আমরা খারাপ জিনিসগুলোকে ভালো এবং ভালো জিনিসগুলোকে খারাপ মনে করি এখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই আমরা জানি না যে আমাদের জন্য কোনটা ভালো সব সময় আমরা এটা বুঝতে পারি না কিন্তু তিনি জানেন তিনি জানেন তোমার জন্য কোনটা উপযুক্ত আর বিশ্বাস করো আমার এটা ধারণা আমি এটা মনে করি আল্লাহ যেহেতু আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন আমার রব যেহেতু আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন সুতরাং আমি যতটা আমার জীবন নিয়ে চিন্তিত তিনি আমাকে নিয়ে আমার থেকে বেশি ভাবেন কারণ নিঃসন্দেহে তিনি আমাকে আমার থেকে বেশি ভালোবাসেন হয়তোবা খারাপ সময়ে আমরা এটা মনে করি না হয়তোবা খারাপ সময়ে আমরা অভিযোগ করি আমরা দোষারোপ করি আমরা অভিযোগ করতে ভালোবাসি আর ভালো কিছু পেয়ে গেলে তো সেটা নিজের যোগ্যতা মনে করি মানুষ এটা করে থাকে জীবনের ভালো সময়গুলোতে মনে করে যে এটা আমারই অর্জন আমারই উপার্জন আমি করেছি বলে পেয়েছি আমার জন্য হয়েছে আর যখন খারাপ কিছু হয়ে থাকে তখন উপরওয়ালাকে দোষারোপ করতে ছাড়ি না আল্লাহকে দোষারোপ করতে ছাড়ি না আমরা রবকে বলতে পারি না যে কেন আমার সাথে এমনটা করে থাকো কেন আমি আমার পছন্দের জিনিসগুলো পাই না কেন আমার জীবনে এত বেশি দুঃখ এত বেশি দুঃখ কেন তার কারণ তিনি আমাদের পরীক্ষা দিয়ে থাকেন এটা অস্বীকার করার কোনো জায়গা নেই এটা অস্বীকার করতে পারবে না পৃথিবীর যত মহান ব্যক্তি হোক না কেন সে অস্বীকার করতে পারবে না যে উপরওয়ালা আমাদেরকে পরীক্ষা নিয়ে থাকেন তিনি আমাদের ধৈর্যের পরীক্ষা দিয়ে থাকেন যেখানে আমরা সবচেয়ে বেশি হেরে যাই মানুষ আজকাল দ্রুত রেজাল্ট পেতে বেশি আশা করে আর চেষ্টাও করে এমন এমন আর শুরু করছি কালই শেষ হয়ে যাবে পেয়ে চলে এসেছে এই জেনারেশনে এসে আমাদের সব থেকে বেশি যে জিনিসটার ঘাটতি থেকে থাকে তা হলো ধৈর্য আর দ্বিতীয় স্থানে যেটার অবস্থান আছে সেটা হচ্ছে বিশ্বাস আমরা তো বিশ্বাস রাখি না নিজের উপরে তো আমাদের বিশ্বাস নাই সৃষ্টিকর্তার উপরে উপরওয়ালার উপরে রবের উপরে আল্লাহর উপর বিশ্বাস রাখলে এত বেশি অভিযোগ করতাম কি কখনো বলতাম না কেন আমার সাথে এমনটা হলো তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তিনি জানেন তোমার জন্য কোনটা উপযুক্ত আমার জন্য কোনটা উপযুক্ত তোমার জন্য কোনটা উপযুক্ত নয় এবং আমার জন্য কোনটা উপযুক্ত নয় তিনি জানেন তোমার জন্য কোনটা প্রয়োজনীয় তোমার জন্য কোনটা প্রয়োজনীয় নয় তিনি জানেন তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ নয় তুমি যে সবসময় সঠিক হবে বিষয়টা এমন নয় সব সময় সব আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বিষয়টা এমনও নয় অনেক খারাপ কিছুর মধ্যে যেমন ভালো জিনিস লুকিয়ে থাকে ঠিক তেমনই অনেক ভালো কিছুর মধ্যে অনেক খারাপ কিছু লুকিয়ে থাকে তিনি কি তোমাকে কথা দিয়েছেন যে তোমার জীবনে ভালো সময় আসবে না তাহলে কেন ধৈর্য হারা কেন বিশ্বাস হারাচ্ছ আবারও বলছি রব আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন তিনি চান যে তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হও নিজেকে দুর্বল ভেব না নিজেকে দুর্বল করো না উপরওয়ালাকে অভিযোগ করো না কারণ তুমি তোমার ক্ষতি চাইতে পারো তিনি তোমার ক্ষতি চান না তিনি তোমাকে ভালোবাসেন তোমার নিজের থেকে নিঃসন্দেহে তোমার নিজের থেকে বিশ্বাসটা তো দেখাও বিশ্বাস কেন রাখো না খারাপ সময় এসেছে অভিযোগ করতে শুরু করবে বিষয়টা এমন না গোটা পৃথিবী তো এটা জানে যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী আমি তো এটা জানি যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তাহলে কেন কেন এত অভিযোগ কেন এত আফসোস কেন এত চিৎকার চেঁচামেচি হতাশা অভিযোগ পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো আর এটা মাথায় রেখো যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল যদি তিনি চান তাহলে তোমার জীবন পরিবর্তন হতে সময় লাগবে না তুমি তো অভিযোগ করতে ছাড়লে না একবার প্রশংসা তো করে দেখো একবার সুখী আদায় করে দেখো যতটা পেয়েছো যা কিছু পেয়েছো এমনটা তো নয় যে তোমার জীবনে ভালো কিছু ঘটেনি অবশ্যই ঘটেছি এখনো ঘটছে আগামী দিনেও ঘটবে হয়তো যেটা তোমার কাছে খারাপ মনে হবে সেটাই তোমার কাছে ভালো প্রমাণিত হবে কিছু সময় পরে কারণ আমাদের জীবনে যেটা হয়তো কিছু হয় সেটা আমাদের ভালোর জন্যই হয় ভালোর জন্যই ভালোর জন্যই কারণ আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন যিনি পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করছেন তিনি পৃথিবীর মালিক তিনি জানেন কোনটা আমাদের জন্য উপযুক্ত তিনি জানেন কোনটা আমাদের জন্য প্রয়োজনীয় কোনটা আমাদের জন্য অপরিহার্য কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী আর আমাদেরটা এটা অস্বীকার করা বা অস্বীকার করার কোনো যায় আসে না এটা পৃথিবীর চিরন্তন সত্য আর চিরন্তন সত্য হিসাবে থাকবে আর যদি তুমি তার উপরে বিশ্বাস দেখাও যদি তুমি তার উপরে ভরসা রাখো তাহলে তুমি অভিযোগ করা ছেড়ে দেবে আর আমি তোমাকে লিখে দিতে পারি যখন তুমি অভিযোগ করার পরিবর্তে প্রশংসা করবে যখন তুমি অভিযোগ করার পরিবর্তে শুকরিয়া আদায় করতে শুরু করবে তখন তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে তখন তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য একবার মন থেকে তো বলে দেখো যে আল্লাহ তোমাকে লাখো কোটি শুক্রিয়া তোমাকে কোটি কোটি শুকরিয়া জানাই এমন এক জীবন দেওয়ার জন্য আমাকে সুস্থ রাখার জন্য আমাকে জীবনের জটিলতা থেকে দূরে রাখার জন্য তোমাকে কোটি কোটি শুক্রিয়া তোমাকে কোটি কোটি শুকরিয়া একবার মন থেকে আলহামদুলিল্লাহ বলে তো দেখো তুমি তো জানো যে তিনি প্রশংসা শুনতে ভালোবাসেন আর তার থেকে বড় কথা যে তিনি এত প্রশংসা আর ডিজার্ভ করেন তাহলে কেন করবে না তাহলে কেন সুক্রিয়া আদায় করবে না তাহলে কেন জীবনের প্রতিটা পদক্ষেপে তাকে ধন্যবাদ জানাবে না যখন পৃথিবীতে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে আর তুমি আর আমি পৃথিবীর অংশ রয়ে গেছি পৃথিবী এখনো এখনো জীবিত আছে সুস্থ আছি তুমি আমি যদি জীবনে ছোটখাটো সমস্যা থেকেও থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে সেটা দূর হয়ে যাবে তুমি প্রশংসা তো করে দেখো তুমি যদি সক্রিয় আদায় করো দেখো এটা মেনে দেখো তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী যখন এটা মানতে শুরু করবে তখন জীবন নিয়ে অভিযোগ দূর হয়ে যাবে জীবন নিয়ে আফসোসগুলো দূর হয়ে যাবে পৃথিবীর পরিচালক চাইলে যে কোনো মানুষের জীবন যখন তখন পরিবর্তন হতে পারে কারণ পৃথিবীতে চোখের পলকি মানুষের জীবন পরিবর্তন হয়ে থাকে যদি তার ইচ্ছা এবং উপর মত থাকে আর রহমত আসবে যদি আমরা প্রশংসা করি যদি আমরা এটা বিশ্বাস করি যে তিনি যেটা করেন সেটা আমাদের ভালোর জন্যই করেন সম্মানিত দর্শক বিন্দু আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না আর এ ধরনের আরও ভিডিও এবং শিক্ষণীয় গল্প আমাদের চ্যানেলে রয়েছে চাইলে আপনি আমাদের চ্যানেলটি ভিজিট করবেন